দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একদম খাস্তা মুচমুচে, আর চায়ের সাথে খেতে তো দারুণ লাগে। এমনিও বিকেলবেলা টিফিনে খেতে পারেন। চিড়ে দিয়ে তৈরি এমন খাস্তা আর মুচমুচে মুখরোচক নাস্তা যদি একবার খান তাহলে চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, কারণ এগুলো এতটাই খাস্তা আর মুচমুচে হয়। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিড়ে দিয়ে আর আলু দিয়ে দারুণ একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটা হবে একদম মুখরোচক চটপটা আর খুব কম সময়ের মধ্যে চটজলদি বানিয়ে নিতে পারবেন, হঠাৎ করে যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে। তো চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। আজকের এই মুখরোচক নাস্তাটা আমি বানাবো চিড়ে দিয়ে। তার জন্য আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। এবারে চিড়েটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চিড়েটা ধুয়ে নেওয়ার জন্য আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি, তাতে করে চিড়েটা ধুয়ে নেব। আর অবশ্যই চিড়েটাকে ধুয়ে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে। জল পাল্টে পাল্টে আমি দু তিনবার করে এভাবে চিড়েটাকে ধুয়ে তুলে নিচ্ছি। জল দিয়ে ভালো করে আমি দু তিনবার চিড়েটাকে ধুয়ে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এবারে চিড়েটা ভিজে গেছে আর বেশ ঝরঝরে হয়ে গেছে। আর জল থেকে যখন তুলবেন সেই সময় বেশ জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। চিড়েটাকে ধুয়ে নেওয়ার পরে কিছু মশলা দিয়ে আমি চিড়েটাকে ভালো করে মাখিয়ে নেব, যাতে এই নাস্তাগুলো খেতে আরো বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা গোটা জিরে। এই জিরেটাকে এইভাবে গোটা দিলে ভালোই লাগবে খেতে, আর যদি না দিতে চান তাহলে নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ বুঝে লঙ্কাটা দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এবারে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োটা ঝাল বুঝে আপনারা যেরকম পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। এখানে আমি দুটো বড় সাইজের আলু ভালো করে সেদ্ধ করে এইরকম করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে হাতে করে এইভাবে একটু চটকে দিয়ে দেব। এই আলুটা দিলে বেশ খেতে ভালো লাগে। আলুটা মেখে নেওয়ার পরে আমি 4 চামচ এখানে বেসন দিয়ে দেবো বাইন্ডিং এর জন্য। 4 চামচ বেসন দিয়ে দিয়েছি। আর এই নাস্তাটা যাতে খেতে বেশি ভালো লাগে তার জন্য আমি এখানে 2 প্যাকেট ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, লাস্টে সেটাও দিয়ে দিচ্ছি। চাইলে এখানে এর পরিবর্তে গরম মশলাও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, একদম চটকে চটকে এইভাবে মেখে নিতে হবে, যাতে চিড়ের সাথে আলু মশলা সব একসাথে ভালো করে মিশে যায়। সবকিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে সামান্য একটুখানি সাদা তেল হাতে লাগিয়ে নেবো এইভাবে, আর এর উপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে এই মিশ্রণটা হাতে লেগে যাবে না। আর এটার যখন শেপটা তৈরি করবো সেই সময় খুব সুন্দরভাবে তৈরি হবে।
দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। নাস্তাগুলোকে শেপ দিয়ে নেওয়ার জন্য আমি একটা এরকম চাটু বসিয়ে নিয়েছি, এর ওপরে আমি কেটে নেব। এই চাকির ওপরে একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে এর ওপরে শেপটা দেওয়ার সময় এর মধ্যে না লেগে যায়। এবার আমি ডোটার উপরে বসিয়ে নেবো একদম চার চৌকো করে সমান করে। চাইলে আপনারা হাত দিয়ে গোল লম্বা যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে করলে একটু তাড়াতাড়ি হয়। এবারে আমি একটা চাকু নিয়ে নিয়েছি, আর চাকুতে খুব ভালো করে একটু সাদা তেল মেখে নিয়েছি যাতে না আটকে যায়। এরকম ভাবে এবার চারদিকটা সমান করে নেব, এতে করে শেপটা ভালো হবে। চাকু দিয়ে খুব ভালো করে আমি এটাকে দেখুন একটা চার চৌকো শেপ দিয়ে নিয়েছি প্রথমে। এইভাবে করে নিলে খুব তাড়াতাড়ি হয়। এবার এটাকে ঘুরিয়ে নিয়ে আমি লম্বা লম্বি এভাবে প্রথমে পিস করে নিচ্ছি। আর এই সময় অবশ্যই চাকুটাকে মাঝে মাঝে এভাবে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে এই যেটুকু আটকে যাচ্ছে এটুকু আটকাবে না। এবার আমি এরকম ভাবে 4 পিস করে নিচ্ছি। 4 পিস করে কেটে নেওয়ার পর আমি এই মাঝখান থেকে আরো এক পিস করে এরকম ত্রিকোণ করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে করলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয় আর খুব সহজ হয়। সব পিসগুলো কাটা হয়ে গেছে। এবার দেখুন পিসগুলো খুব তাড়াতাড়ি উঠে আসবে, তেল লাগানো রয়েছে। এই সাইডগুলো যে একটু এবড়ো খেবড়ো রয়েছে এগুলো একটু এভাবে সমান করে দিতে হবে। একটা পিস কাটা হয়ে গেছে আর সমান করে নিয়েছি। এরকম ভাবে সবগুলোকে এভাবে তুলে সমান করে নেব। সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম ভাবে শেপগুলো দিয়ে নিয়েছি। আর এইভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি শেপগুলো তৈরি হয়ে যায়। নাস্তাগুলোকে এবার এক এক করে কোট করে নেব। আর আজকে কিন্তু আমি কোনো রকম ব্রেড ক্রাম্বস ব্যবহার করব না কোটিং এর জন্য। আমি এখানে ইপ্পি নিয়ে নিয়েছি 2 প্যাকেট, বা ম্যাগিও নিতে পারেন। সেগুলোকে আমি মিক্সিতে দিয়ে একদম হালকা করে একবার ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। তাই দিয়ে আজকে আমি কোটিংটা করে নেব। কোটিং করার জন্য একটা ঘোল তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ওই একই চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘোল তৈরি করে নিতে হবে। আর একটু ঘন হবে, খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না। শুধু ময়দা দিয়েও করা যায়, তবে কর্নফ্লাওয়ার দিলে একটু মুচমুচে হয় বেশি। দেখুন একটা পাতলা ঘোল তৈরি করে নিয়েছি। এরকম পাতলা হবে, এর থেকে বেশি যদি জল করে ফেলেন তাহলে কিন্তু কোটিং এর জন্য যেটা ব্যবহার করবেন সেটা ভালো করে গায়ে লাগবে না। এরকম ভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি কোটিং গুলো করে নেব। একটা পিস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। আর তারপরে আমি যে গুঁড়োটা করে রেখেছিলাম ইপ্পির, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। চারিদিকে খুব ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে। দুবার করে কোটিং করার কোনো দরকার নেই, একবার করলেই হবে। তবে দেখতে হবে যাতে গায়ে ভালো করে লাগে। খুব ভালো করে এটাকে গায়ে লাগিয়ে নিয়েছি। দেখুন একটা তৈরি হয়ে গেছে। সবগুলো nasta ঠিক এরকম ভাবে কোটিং করে নিতে হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আরো একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম ভাবে এই গোলার মধ্যে ভালো করে চুবিয়ে নিয়ে ঝরিয়ে নিতে হবে আর তারপরে এই গুঁড়োর মধ্যে লাগিয়ে নিতে হবে। এরকম ভাবে একটু চেপে চেপে লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে লেগে যাবে। আর একবার কোটিং করলেই হয়ে যাবে যেহেতু, তাই সেহেতু খুব বেশি সময়ও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এবারে দেখুন আরো একটা তৈরি হয়ে গেছে। এরকম করে আমি সব নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে কিছুটা সাদা তেল গরম করতে দিচ্ছি। আর তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে নাস্তাগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। যেগুলো তেল থেকে উঠে আছে তার উপরে এইভাবে একটুখানি ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। আর উল্টানোর সময় এগুলো একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু তেলে দেওয়ার সময় এগুলো বেশ নরম থাকে। দেখুন এক পাশ কিন্তু হালকা লালচে হয়ে গেছে। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। খেতে দারুণ লাগে বন্ধুরা। চিড়ে খাওয়ার কথা উঠলেই আগে আমরা ভাজা চিড়ে কিংবা কাঁচা চিড়ে খাওয়ার কথা মাথায় আসে। তবে এইভাবে চিড়ে দিয়ে একবার এই নাস্তাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেক সময় চপ সিঙ্গারা খেতে ইচ্ছা করে না, আর সব সময় তো বাইরের তেলে ভাজা খাওয়া ঠিকও না। এরকম ভাবে বাড়িতে বানিয়ে নেবেন, খুবই স্বাস্থ্যকর আর খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। নাস্তাগুলো একদম মুচমুচে আর খাস্তা করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরকম মুচমুচে করে ভেজে নিলে দারুণ লাগবে খেতে। চায়ের সাথেও খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তেল থেকে তুলে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা খাস্তা মনে হচ্ছে। বাকি নাস্তাগুলো ওরকম ভাবে ভেজে নেব। সব নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভাজতেও বেশি একটা সময় লাগবে না, একদম মুচমুচে লাগে খেতে।
দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একদম খাস্তা মুচমুচে, আর চায়ের সাথে খেতে তো দারুণ লাগে। এমনিও বিকেলবেলা টিফিনে খেতে পারেন। চিড়ে দিয়ে তৈরি এমন খাস্তা আর মুচমুচে মুখরোচক নাস্তা যদি একবার খান তাহলে চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, কারণ এগুলো এতটাই খাস্তা আর মুচমুচে হয়। বিকেলবেলা চায়ের সাথে খেতে এগুলো দারুণ লাগে। চিড়ে দিয়ে তৈরি এই মুচমুচে নাস্তা রেসিপিটা তো দেখলেন, আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। অনেকদিন ধরে দেখবেন বাড়িতে চিড়ে পড়ে থাকে, খাওয়া হয় না, তখন কিন্তু এরকম মুচমুচে নাস্তা তৈরি করে খেতে পারবেন। গরম গরম খেতে দারুণ লাগে। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।